করিয়ে লাইবে জনগণ। জনগণ এখন পিটার খানা, পিটার খানা। জনগণের হাতে সব কিছু। আপনি জনগণ বাদ দিয়ে কাজ করবেন কেন? জনগণের হচ্ছে অন্যায় অবিচার করি আপনি সেনামি করবেন কেন? ঠিক নয়, এগুলা ঠিক নয় রে ভাই, এগুলা ঠিক কাজ না। আমরা সবাই মানুষ, আমরা একে অপরকে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, একজন একজনের ভালোবাসতে হবে, একজন একজনকে সহযোগিতা করতে হবে। হ্যাঁ, বাংলাদেশ মনে করছেন বাংলাদেশের মানুষ মনে কিছু বুঝে না, পিটলেও কিছু কনা, মারিয়া লাইলেও কিছু কনা। হ্যাঁ, মারিয়া লাইবেন আপনি? হ্যাঁ, গণদোলাই দি আমজনতার সামনে। তাও এই পৃষ্ঠাটা বাদ দিয়ে আর একটা কথা কইতাম চাই, ওই কথা আসতেছে না রে ভাই, খুব কলজার বাইরে খুব দুঃখ। কেন প্রশ্ন জায়গা না যে ভিডিওটা আজকে 2-3 দিন সোশ্যাল মিডিয়া ঢুকলে মতন শুধু এই ভিডিও, সোশ্যাল মিডিয়া ঢুকলে শুধু এই ভিডিও। কি অন্যায় ছিল? আরে বেটা, টাকা লাগবে, তুই দরকার টাকা লাই, তুই দরকার জায়গা বসে দেখতি, তোর টাকা উদ্ধার করে নিতি, টাকা আটকে রাখতি, টাকা আইসতি মারিয়া লাইছিস, তুই আইসতি, এই টাকা লাই তো তাকে মারছ, টাকা লাই তো কি করছ, তাকে মারি ফেলাইছ, লাভ হইতো না। এটা তোমরা উচিত করো নাই। আমার দৃষ্টিকোণ থেকে তাদের বিচার হওয়ার দরকার পাবলিক প্লেসে, আম জনতা তাদেরকে ভিতরে বিচার করবে। এভাবে পা দুটার উপরে নিয়ে উঠাই কারেন্টের পিলারের সাথে বানবো, আর শুধু পাথর মারবো, শুধু পাথর মারবো, শুধু পাথর মারবো। কি মারবো? পাথর, ইট, এগুলা মারি মারি, মানে এক মাইরে মারিয়া লাইলে কষ্ট হইতো না। আধা ঘন্টা পরে মারি, আধা ঘন্টা পরে মারি, আধা ঘন্টা পরে মারি, এইভাবে মারি বসে যখন আপনি রাখবো, তখন বুঝবো যে আসলে এক মায়ের সন্তানকে এক মায়ের সন্তান কিভাবে মারিয়া লাইছে, কত তো কষ্ট পাইছে। কোন ব্যক্তি এক লাইক দিছে, কিরে পাইছে, আপনি লাইক দিয়ে আসেননি? হ্যাঁ রে, যে যাও মুট করতে হইল। হ্যাঁ, এই টাকা চাঁদা, চাঁদার জন্য মানুষের জীবন দিতে হয়। তো তাহলে আমরা আছি কোন দুনিয়ায়, থাকুম কোন দুনিয়ায়? এই কারণে যদি আমরা মানুষ মানুষের মতো বাঁচতে হয়, আমরা সবাই ঐক্য হইতে হবে, সত্যের পথে থাকতে হবে।
ক্ষমতা অন হান ন বুঝি, অন বহুত দেরি, লঙ্কা বহুত দেরি, লঙ্কা ধরতে হইলে মেলা দেরি আছে। এভাবে মানুষ মারি এমনি ক্ষমতা লই যাবেন, ঠিক না। এখন তাদেরকে গাছের আগাত লটকাই তিলি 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 এক মাস ধরে শুধু পিটার রাখতে হবে।
কালো জিরা আছে না ভাই?
মনা ভাঙতি আর হইতো না।
আচ্ছা।
আছে, আছে।
মনে ভাঙতে হবে না।
কালো জিরা আছে, কালো জিরা লাগলে দেওয়া যাইব।
ও না, ভাঙতে হবে। আচ্ছা।
আপনার দোস্ত মানুষ আইছেন।
বাংলাদেশ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 100 গ্রাম কত আছে?
100 গ্রাম হইলো 50 টাকা।
দে বাংলাদেশ।
কি দিছে আর দুধ বেশি গেছে তো সাথে ওই খুশি হয়ে গেছে।
কিলে?
খাইতে আমি দুধ আর হেডে কেন জমি গেছে।
খান না, আমিও খাইছি। কালো জিরা খাইবেন, মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ। হ্যাঁ, কালো জিরা মৃত্যু ব্যতীত আপনার সকল রোগের ওষুধ। কালো জিরা সারিয়ারে লইবেন, 1 কেজি লইবেন, ধুই সুন্দর করে শুকা লাইবেন, শুকাই প্যান্টের পকেটে সারিয়া রাখবেন, বক্কর করে আর মতন একটা গালের ভিতরে দিয়ে রে গেছার গেছার চাবাইবেন, রস কিন খাইয়া লাইবেন, শসা কিনেও হালাই দিলে দিন খাইয়া লাইলে খাইয়া লাইবেন।
আচ্ছা। তারপর?
মৃত্যু ব্যতীত সব রোগের ওষুধ এটাই। আচ্ছা, যাও। মোট কত হইলো ভাই? হ্যাঁ হ্যাঁ, তিতা মধু, মধু। হ্যাঁ, আমরা যদি ধরেন
2, 3, 4।
একজন একজন অন্যায় অবিচার করি, দেশটা কোথায়?
আচ্ছা।